ও বৈশাখিয়া জোয়ান কি গো আইস তুই, একবারও কি ভাবিছি কিঙ্গয়া গমই। কোনো একদিন তুই এলে গম লাগিত এই মনাত, যেকে আমি বেশি বেশি গীত গের নোয়া জুমত বইনাত। ও বৈশাখিয়া জোয়ান কি গো আইস তুই, একবারও কি ভাবিছি কিঙ্গয়া গমই।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি পার্বত্য বান্দরবানের রোয়াংছড়ি উপজেলায়। আজ এসেছি তঞ্চঙ্গ্যাদের এক গ্রামে। গ্রামের নাম পাগলাছড়া। এখানে আজ দেখব তঞ্চঙ্গ্যাদের ঐতিহ্যবাহী ভিন্ন স্বাদের দারুণ রন্ধনশৈলী। পাহাড়ের গায়ে ভাঁজে কি সুন্দর সব মাচান বাড়ি, সবই আমাদের চেনা জনপদ থেকে একদম আলাদা, বৈচিত্র্যময়। পাহাড়ি জীবনের পরতে পরতে আছে বৈচিত্র্যের জাদু। সে জাদু কিন্তু আছে তঞ্চঙ্গ্যাদের রন্ধনশৈলীতেও। সেই জাদুর ছোঁয়া পেতেই আমি চলে এসেছি সুশীলা তঞ্চঙ্গ্যা দিদির বাড়ি। দিদি আমাকে আজ রান্না করে খাওয়াবে তঞ্চঙ্গ্যাদের ঐতিহ্যবাহী এক খাবার, তাই না দিদি?
জি,
আচ্ছা দিদি, আপনি কি দিয়ে কি রান্না করবেন আমাকে আগে বলেন।
আমি আজকে রান্না করব এই যে এগুলা বাঙালি ভাষায় শিমুল ফুল বলে, আমাদের বাসায় বলে সম্পুল বলে আর কি আমরা।
সম্পুল?
জি, সম্পুল।
এটা শিমুল ফুল?
হ্যাঁ, শিমুল ফুল শুকনাটা শিমুল খাওয়া যায় তো দিদি।
ও, যে শুকনাটা না? এটা খাওয়া যায়? আমি জীবনেও জানতাম না। বাহ, এটা রান্না করবেন না?
জি, এটা রান্না তার সাথে এটা রান্না করব।
আচ্ছা,
এই যে এটা বলে জুমি সুমি বলে আর কি।
এটা কি জুমিসুমি? মানে এটা কি এক প্রকার শিম জাতীয় কিছু?
জি, জুম। হ্যাঁ, শিম জাতীয়। এগুলা হচ্ছে জুমে পাওয়া যায় দিদি।
ও আচ্ছা, আর কি?
আর এটা হচ্ছে মিষ্টি আলু, ওই আমাদের এটার সাথে এটা মিক্স করে রান্না করব।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে কাঁচা মরিচ আছে, হ্যাঁ পাহাড়ি মরিচ, এগুলা জুমে পাওয়া যায় আর কি।
এটা তো পাহাড়ি মরিচ না? ও, অনেক ঝাল না?
হ্যাঁ, ঝাল ঝাল আছে এগুলা মরিচ।
ইস, এগুলার গন্ধটাও তো সুন্দর।
হ্যাঁ, আর এই যে পেঁয়াজ দেব, তারপরে রসুন, আর এই যে ছুরি মাছ আছে না, আমরা বলি শুলি মাছ বলি আর কি।
ঝাঁঝ আসে অনেক। হুম, রসুন। আচ্ছা, হ্যাঁ, শুলি মাছ, মানে ছুরি মাছের শুটকি এটা দেবেন।
হ্যাঁ, শুলি মাছ, হ্যাঁ, শুটকি মাছ। তারপরে এই যে তেঁতুল, তেরোই বলি আর কি আমরা।
তেঁতুল, তেরোই, তেরোই দিবেন।
হ্যাঁ, তেরোই।
আচ্ছা,
হ্যাঁ, তেরোই। তারপরে এখানে লবণ আছে, আমাদের তঞ্চঙ্গ্যা ভাষায় বলে নুন।
হ্যাঁ, নুন। আচ্ছা,
আর এখানে হলুদ আছে, আমাদের তঞ্চঙ্গ্যা ভাষা হচ্ছে হলুদ বলে আর কি।
অলৈদ। আচ্ছা, ঠিক আছে দিদি।
হলুদ, হলুদ বলে। আর এগুলো আমরা রান্না করবো এবার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে শুরু করি।
এই যে এটা হচ্ছে দা, তাগল বলি আর কি আমরা।
ও ওরে তাগল, তঞ্চঙ্গাদের দা না?
হ্যাঁ তাগল বলি। হ্যাঁ দা, এটা দিয়ে আমরা লাকড়ি কাটি, তরকারি কুটি, মানে জঙ্গলে গেলে এটা আমাদের হাতে থাকে আর কি।
হুম। আচ্ছা, খুবই মানে দরকারি জিনিস আপনাদের জীবনের।
হ্যাঁ হ্যাঁ দরকারি জিনিস। এটা আপাতত এখানে রেখে দিই। এই যে আপনিও করেন দিদি।
হ্যাঁ, কিভাবে আমাকে দেখা দেন?
এই যে এগুলা এগুলা ফেলে দেব।
ও, শুধু গোড়াটা ফেলে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ গোড়াটা, হ্যাঁ এগুলা ফেলে দেব, পরিষ্কার করব।
আচ্ছা।
এই যে এগুলা ভিজে রাখতে হবে দিদি।
ও, ও ভিজায় রাখতে হবে?
হ্যাঁ একটু পানি নেই দিদি,
আচ্ছা। ওরে বাবা দিদি, এটা তো আমি পারতেছি না, অনেক শক্ত।
অনেক শক্ত, শুকাই গেছে যে।
ওরে বাবা, দেখি।
এই যে এদিক থেকে দিতে হবে, যেদিকে ভাঙা আছে
ও আচ্ছা, এটা তো ছিঁড়েই গেল।
এগুলা কাঁচা কাঁচা হলে সমস্যা নাই, পারবে।
দিব, ভিজাই দিব।
হ্যাঁ এখানে দিয়ে দেন।
তঞ্চঙ্গ্যা ভাষায় সোমপুল, সোমপুল, জুমিসুমি, আর ওটা কি যেন মো আলু।
হ্যাঁ তঞ্চঙ্গ্যা সম্পদ জুমি সুমি। এটা মো আলু।
এই তিনটা মিলিয়ে আপনি কি করবেন, একটা সবজি রান্না করবেন।
হ্যাঁ আমি রান্না করব, সবজি রান্না করবো আর
হুম। এবার আমি শিখে ফেলছি। <chuckles> এবার আছে <chuckles> এই যে।
রাঁধতে পারবেন না এবারে। মাথাগুলা নিয়ে এই যে এভাবে, ওই যে ভিতরে পোকা আছে তো, হ্যাঁ ওটা দেখার জন্য না, এটা এরকম করে দিয়ে দেবো।
ও বাহ, হ্যাঁ হ্যাঁ, ওটা দেখার জন্য দিতে হয়। বাহ। দিদি, আপনাদের আর কি কি রান্না আছে ঐতিহ্যবাহী রান্না, যেটা শুধু আপনারাই খান তঞ্চঙ্গারা বা পাহাড়ি মানুষ খায়?
আমরা ওই যে কলার থুর আছে না,
হ্যাঁ, কলার থোর,
আমরা কলাথু বলি আর কি।
কলাতু।
হ্যাঁ কলাথু বলি, ওটা জঙ্গলে পাওয়া যায়।
<chuckles> হ্যাঁ। আচ্ছা
আর তরকারি না থাকলে তো আমরা জঙ্গলে গিয়ে কলা গাছ ছুলে বাড়িতে নিয়ে এসে রান্না করে খাই, তারপরে লাকসু করে খাই।
আচ্ছা।
যে তেঁতুল আছে না, যে যাকে বলে তেরোই আর কি, হ্যাঁ এই তেরোই দিয়ে মানে কাঁচা কাঁচা ওটা হাতে মুড়িয়ে, হ্যাঁ ভর্তা মতো করে, মানে কোবা বলে আর কি আমাদের ভাষায়, কোবা কোবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরোই, হ্যাঁ, ভর্তার মতো করে। ও কি কোবা, মানে ভর্তা আমরা যেটা বলি ওটা আপনারা বলেন কোবা।
হুম ভর্তা, হ্যাঁ কোবা কোবা বলে আর কি।
<chuckles> বাহ, অনেক কিছু শিখতে পাচ্ছি। এই নতুন নতুন কিছু শিখতে না ভীষণ ভালো লাগে।
তাই
এই যে আপনাদের জীবন দেখায়, গ্রামে আসি, কত কিছু নতুন জীবন দেখা যায়, নতুন কিছু শেখা যায়, আপনাদের ঐতিহ্যগুলো জানা যায়।
হ্যাঁ হুম
এটার মধ্যে কিন্তু দারুণ মানে আনন্দ আছে।
এখন যে শিখতেছেন দিদি, বাড়িতে গেলে করতে পারবেন তো।
<chuckles> ঠিক আছে, তাহলে তো আমার এগুলো আবার নিয়ে যেতে হবে। আমি ওই, আচ্ছা, মানে শহরে আমি এগুলা কোথায় পাবো?
কিনে নিয়ে যাবেন আর কি। এখানে হ্যাঁ এখানে এগুলা তো আমাদের যে বাজারে হ্যাঁ পাওয়া যায় এগুলা।
এখান থেকে পাওয়া যায় না? আচ্ছা। ঘরদড়ি বলুন কিংবা জীবন জীবিকা, তঞ্চঙ্গারা খুব দারুণভাবে প্রকৃতি নির্ভর। এই যে রান্নাবান্নার এই উপাদানগুলো, এগুলো সবই ওনারা সংগ্রহ করেন একেবারে সরাসরি প্রকৃতি থেকে।
দিদি, এই যে ছুরি মাছগুলো আছে না, আমি এটা কুটিনি না, পেঁয়াজ কুটতে হবে, মরিচ বাটতে হবে, এটা আর কি।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। ও, এসে আমাদের সবজি কাটা শেষ না? এখন মশলা ওইটা কি ছোট ছোট কাটবেন?
হ্যাঁ সবজি, হ্যাঁ ছোট ছোট কাটবো, আগে এগুলো ফেলে দিতে হবে। এই যে,
এটা কি যে কোনো শুটকি দিয়ে করা যায়?
হ্যাঁ করা যায়।
মজা লাগে কোনটা দিয়ে বেশি? এইটা
ওই যে এটা মজা হয়। তারপরে হাঙ্গর মাছ আছে না, হ্যাঁ হাঙ্গর মাছ, হ্যাঁ হাঙ্গরের শুটকি, ওগুলো দিয়ে মজা হয়।
হাঙর? ওরে বাবা, হাঙরের শুটকি, ওটাও মজা হয় না?
হ্যাঁ এই যে ছোট ছোট করে কুটবো,
হুম। বাহ।
এখানে রেখে দিই দিদি, একটু ভিজাই দিই,
হুম হুম। এটা ভিজাতে হবে না,
ভিজাতে হবে। এটা 2-3 বার দিদি ধুতে হবে, না হলে ওই যে ময়লাগুলা যাবে না।
ধুতে হবে। হুম।
এবারে পেঁয়াজগুলা কুটে নি, রসুন এবারে দেবো।
রসুন দিবেন। হুম।
হ্যাঁ রসুন,
খুব অল্প মশলা টশলা না?
হ্যাঁ
আমরা তো এতগুলা মশলা দেই মানে রান্নায়, কিন্তু আপনাদের মশলা খুব কম। এটা খুব ভালো জিনিস, স্বাস্থ্যসম্মত।
না দিদি, এখানে সবজি তো তেমন মশলা লাগে না।
হ্যাঁ, লাগবে না।
পাহাড়ে মাছ মাংস রান্না করতে গেলে অনেক বেশি লাগে আর কি।
হুম। তখন একটু লাগবে। হুম।
এটাতে হবে না দিদি। এবারে এগুলা পেঁয়াজগুলা কুটে নেব আমি।
আচ্ছা, মরিচ কি কাটতে হবে না দিদি?
মরিচ এই যে এই জায়গাতে বাটবো, এই যে এটা দিয়ে, এটা ধুতে হবে।
ও, ও বাহ, এটা যে বাটুনি না, মরিচ বাটবেন, ছোট ছোট মরিচ যে।
হ্যাঁ বাটনে মরিচ বাটবো। হ্যাঁ এগুলা ধুয়ে আমি ধরেন দিদি আপনি একটা নেন।
হুম
এবারে কুচি নি না দিদি, হ্যাঁ কুচি করতে হবে।
হুম হুম, কুচি করতে হবে না?
দিদি, এটা আমি একটু ধুয়ে দিই, আপনি মুড়ি বাটবেন আর কি।
হুম। আচ্ছা, আমি বাটবো? ওরে বাবা, দেন দেন।
আমাকে সহযোগিতা করবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি এই জন্যই তো আসছি।
এই যে
আপনাকে সহযোগিতা করব, সব শিখে নিব।
অবশ্যই এটা ধুয়ে নিই আগে।
আচ্ছা, মানে এটাতে আপনারা এই মশলা টশলা বাটেন না?
হ্যাঁ, মশলা বাতি, মরিচ বাতি, রসুন বাতি সবগুলা এটা দিয়ে করে আর কি।
হুম। আচ্ছা, এটা কিসের তৈরি, পাথর না কাঠ?
এটা সিমেন্টের তৈরি দিদি, সিমেন্ট দিয়ে, বালু সিমেন্ট দিয়ে তৈরি আর কি।
ও আচ্ছা, সিমেন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা, এটাকে কি বলেন আপনারা?
কচিয়া বলি দিদি, কচিয়া, কচিয়া বলি।
কুইচা। কুইচা।
মরিচগুলো এখন ধুয়ে ফেলবো।
হুম। ধুয়ে ধুয়ে এখানে দিতে হবে না?
বেশি দিলে তো ঝাল হবে দিদি, অল্প অল্প দিয়ে দেবো আর কি।
আচ্ছা, আপনি পরিমাণ মতো দেন। এটাতে না, এটা ই করতে হবে, এটা ধুইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যে এটা দিয়ে লবণ নেব, এখানে লবণ হালকা দেব।
আচ্ছা
এবারে আপনি বেটে দেন এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা তো ধুই নেই না?
হ্যাঁ, এটা পারবেন?
হ্যাঁ।
তারপরে এগুলো দিয়ে দিই একসাথে এখানে।
ও, রসুনও দিয়ে দিবেন?
হ্যাঁ, রসুন গুলো দিয়ে দিই একেবারে বাটা যায় মতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পারবেন?
হ্যাঁ দিদি, না পারলে আপনি বলে দিয়েন।
আচ্ছা,
এইটা তো কাঠের।
হ্যাঁ,
বাহ, সুন্দর একটা ঘ্রাণ, এই যে কাঁচামরিচ, রসুন।
রসুন না
হুম। দিদি, আপনি কি এই যে ঘর সংসারই সামলান নাকি কোনো কাজও করেন বাইরে?
জি করতাম দিদি। উন্নয়ন বোর্ডে যে ইয়াটা আছে, ওই যে টেকসই সামাজিক সেবা প্রকল্প, ওখানে করতাম।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো আপাতত প্রজেক্টটা বন্ধ আছে। এই যে ঘর সামলাই আর কি, মাঝে মাঝে বাগান টাগান পরিষ্কার করতে যাই, আরো মাঝে মাঝে তাঁতের কাপড়, ওই যে পেনন আছে না, পেনন বানায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা,
এখন তো পেননের সিজন দিদি। আমাদের যেমন ধরো বিশু আছে, ওই যে বিজুর উৎসব, ওখানে পরার জন্য আর কি নিজের কাপড় বানায় আর কি।
বিজু উৎসব। হুম। আচ্ছা। হুম। এই তো আপনারা তো কাজ ছাড়া বসেই থাকেন না, সবাই অনেক পরিশ্রমী, কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্তই থাকেন। দিদি দেখেন তো হয়েছে কিনা।
হয়েছে তো দিদি, আপনি তো পারছেন, আমাদের মতো করে তো বাড়তে পারেন।
হয়েছে? <laughs> তাই না?
হ্যাঁ
আচ্ছা দিদি, এটা ধুয়ে রাখি না?
হ্যাঁ, ধুইলে ভালো হবে দিদি।
হুম।
এটাও ধুয়ে দিই, ওই যে তরকারি নাড়া দেব এটা দিয়ে।
নাড়া দিবেন?
চামচে তো করা যায় দিদি, তারপরেও এটা দিয়ে আমাদের সুন্দর হয় আর কি।
হুম, সুন্দর হয়।
এটাকে বলে দিদি কারিক বলে, কারিক কারিক, কারিক বলে, আমাদের খুন্তি বলে না,
কি কারিক? আমরা বলি কি খুন্তি বলি, তারপরে হচ্ছে কি বলে খুরচুন বলে, ভাজা কাঠিও বলে।
ফরচুন। এটা ও আচ্ছা কারিক,
আপনারা কি বলেন? কারিক। আচ্ছা ঠিক আছে দিদি।
এটা কারিক এখানে রাখি।
এটা কি ঢালতে হবে নাকি মশলাটা?
এটা মরিচটা এখানে রাখবো আর কি। এই যে মরিচটা নিয়ে যে এখানে সাইড করে রাখবো আর কি, রাখতেছি যাতে রান্না করতে সুবিধা হয় আর কি।
হুম হুম, সুবিধা হয়।
হ্যাঁ এটা আর কি।
তো এইসব রান্না করতে তো সময় লাগে না চুলায়, কিন্তু এই যে কাটা বাছা এগুলো করতে সময়।
এই যে হ্যাঁ হ্যাঁ এই ছুরি মাছগুলো আপাতত এখানে রাখবো আর কি।
আচ্ছা, ধুয়ে নিতে হবে।
তারপরে এগুলা ধুয়ে, হ্যাঁ এগুলা ধুয়ে নেবো।
হ্যাঁ,
এই পানিটা এদিকে ফেলে দিই,
এটা সরায় রাখি এদিকে।
এটা ওইদিকে সরাই রাখেন দিদি। ধুয়ে এবারে রান্না করবো দিদি।
হুম হুম, বাহ, এগুলো কি কাঁচা খাওয়া যায়?
কোনগুলা
এই যে।
কি জানি দিদি, এমনি তো আমরা কাঁচা খাই নাই, তবে রান্না করলে ভালো হয় আর কি।
হুম, খারাপ লাগে না তো, একটু কচকচে।
হ্যাঁ কয়েকজনে তো খাই এমনিতে কাঁচা।
হুম
যে পাতিলাটা দিয়ে দিলাম দিদি, এবারে আমরা রান্না করব।
হুম, আচ্ছা
এবারে তেল দেব, তেল দিয়ে দিলাম দিদি। এবারে গরম হোক, গরম হবার পরে পেঁয়াজ দেবো আর কি।
আচ্ছা। চুলাকে কি বলে তঞ্চঙ্গ্যা ভাষায়?
ওলন চাল, ওলন চাল বলি আর কি, ওলন চাল।
কি ওলইন চাল? আচ্ছা,
এটা তো দিদি ওই যে আমাদের ওলন চাল তো তুলি যে মাটি দিয়ে এত বড় বড় তিনটা বানাই আর কি, পাঁচটা দিয়ে দিই আমরা।
মাটি দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা তো শুধু স্বাভাবিক করে বাইরে রান্না চলতেছে আর কি।
মানে এটা বাইরে রান্নার জন্য। আচ্ছা,
যে যেমন ধরো জুমে ঘরে গেলে এগুলা রান্না করে তখন হ্যাঁ কাজে লাগায়।
হ্যাঁ, তখন এরকম চুলা কাজে লাগে। তেল গরম হয়েছে?
পেঁয়াজগুলা দিয়ে দিই দিদি,
আচ্ছা।
দিয়ে দিলাম। এবারে মরিচটা দিয়ে দেবো। গরম তো দিদি, এটা দিয়ে করি।
হুম, ওটা দিয়ে।
হ্যাঁ এটা হলে তো উঁচু আছে।
হুম, উঁচু। <laughs> কি সুন্দর ঘ্রাণ আসছে।
এবারে ইয়াগুলো দিয়ে দেব।
আচ্ছা, মশলা দিবেন না?
এবারে লবণ দেব,
দিয়ে দিবেন। হ্যাঁ। তারপরে কি?
হলুদ দেবো দিদি।
হলুদ,
হলুদ দেবো, একটু নেড়ে দেবো। পেঁয়াজ, মরিচ আর রসুন, তারপরে শুটকি মাছ দিয়ে একটু ভেজে নিলাম, যাতে আরো মজা হয় মতো আর কি।
রসুন। হুম, আচ্ছা আচ্ছা। আপনি তো একদম পাকা রাঁধুনি, কি সুন্দর করে বলছেন আপনি।
কে আমি?
হুম, এটা দিবেন এখন না সবজি?
হ্যাঁ, এবারে এটা দিয়ে দেবো সবজিগুলো। দিদি ওই যে তেঁতুল আছে না, তেঁতুল 2-3 বিচি দিয়ে দেন তো।
তেঁতুল? হুম, 2-3 বিচি ভেঙে দিব না এইভাবে?
এভাবে দেন, গলে যাবে দিদি।
এভাবে দিলে গলে যাবে। তাহলে এতটুকু।
তারপরেও ভেঙে দেন দিদি, ভেঙে দিলে ভালো হবে আর কি।
আচ্ছা। ও দিদি, তেঁতুল দেখে তো জিভে পানি চলে আসছে।
খেয়ে নেন না একটা, ওই যে
<laughs> সেটা তো হবেই, আগে আপনাকে দেই, দাঁড়ান। এটুকু হবে? দিয়ে দেবো।
দিয়ে দেন।
আচ্ছা আপনি নেন, দিয়ে দেন।
আচ্ছা,
আমি তাড়াতাড়ি খাই, নাহলে এই বাটিতে আমার মুখে পানি পড়ে যাবে।
লবণ দিয়ে খান,
লবণ দিয়ে। এই তেঁতুল আর লবণের যে মজা, এটা যারা খায় নাই তারা বুঝবে। হুম, দারুণ মজা।
মজা আছে না? এবারে হোক একটু, তারপরে হালকা ঝোল দিয়ে দেবো আর কি, পানি দিয়ে দেবো।
হুম,
আপনি খান।
ঝোল দিবেন?
ঝোল দেবো দিদি।
আচ্ছা।
এখন দিদি ঝোলটা শুকালে, একটু শুকালে তারপরে নামাবেন।
হ্যাঁ, একটু শুকালে নামাবো।
আচ্ছা, তাহলে তো একটু সময় লাগবে না?
হ্যাঁ, সময় লাগবে।
তাহলে এই সময়টায় আপনি আমাকে একটা তঞ্চঙ্গ্যা ভাষার গান শোনান।
তঞ্চঙ্গ্যা ভাষার গান
হ্যাঁ।
একটু আগুনটা ইয়া করে নি।
আচ্ছা,
গানও তেমন জানি না দিদি,
তাই যা জানেন তাই।
কি গান গাইবো?
আপনাদের তো গান এমনি ভালো লাগে, পাহাড়ি গান।
ও বৈশাখিয়া জোয়ান কি গো আইস তুই, একবারও কি ভাবিছি কিং গোয়া গংমুই।
বাহ
ও বৈশাখিয়া জোয়ান কি গো আইস তুই, একবারও কি ভাবিছি কিং গোয়া গংমুই। কোনো একদিন তুই এলে গম লাগিত এই মনাত, যেকে আমি বেশি বেশি গীত গেরো নোয়া জুমত বইনান। ও বৈশাখিয়া জোয়ান কি গো আইস তুই, একবারও কি ভাবিছি কিং গোয়া গংমুই।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর গান। দিদি, এটার অর্থ কি?
গানটার অর্থ হলো দিদি, ওই যে বৈশাখ মাস আছে না, তখন ওই যে বৃষ্টি পড়ে না, বাতাস আছে, এ ঝড় গতি গতি বৃষ্টি হয়, যে আসে যে ওইটা মানে কেন আসতেছ, আমি কিভাবে থাকবো, ওইটা আর কি।
হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা, ও মানে ঝড়ের সাথে কথা বলতেছে।
হ্যাঁ, ঝড়, হ্যাঁ কথা বলতেছে, মানে ও বৈশাখা জোয়ান কি গো আসে তুই, মানে বৈশাখ মাস ঝড়টা কেন আসতেছ, একটিবার ভেবে দেখেছো বলতেছে, একবারও কি ভাবিছি কিঙ্গু আগম, মানে একটিবার আপনি কি ভাবছেন আমি কেমনে আসি, ওইটা বলছে আর কি।
হ্যাঁ। আচ্ছা। <laughs> বাহ, সুন্দর। হুম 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 হুম।
মানে বৈশাখ মাসের ঝড়টা আর কি, কেন আসতেছো।
মানে প্রকৃতি নিয়েই গান।
হ্যাঁ, প্রকৃতি নিয়ে গান আর কি।
তরকারি হয়ে গেছে দিদি?
দিদি তরকারিটা দেখে নি,
আচ্ছা,
প্রায় হয়ে গেছে দিদি।
প্রায় হয়ে গেছে না?
হ্যাঁ,
ঝোলটা কি আরো শুকাবে?
ঝোলটা একটু শুকালে মনে হয় ভালো হবে, দেখে নিয়ে তারপর।
আচ্ছা।
দিদি একটু টেস্ট করে দেখেন না।
হুম। ও টেস্ট করে দেখবো, দেখি।
হ্যাঁ, পানি লাগবে?
দেন, এই যে পরিষ্কারই আছে।
গরম দিদি,
দেন।
ফুদেন।
<laughs>
কেমন হলো দিদি?
হুম, লবণ ঠিক আছে।
ঠিক আছে দিদি, সব ঠিক হয়ে গেছে, এবার নামাই ফেলি।
হুম, নামায় ফেলবেন? আচ্ছা, রান্না হয়ে গেছে না?
হ্যাঁ, নামাই ফেলবো। হ্যাঁ, এবার ঢাকনাটা দিয়ে নামাই ফেলবো। এবারে
এবার কি আমাকে খেতে দিবেন?
হ্যাঁ অবশ্যই, আপনি রান্না করছেন না, সহযোগিতা করছেন না, আপনাকে খেতে না দিলে তো হয় না দিদি।
ও <laughs> ও আমি করছি। <laughs> তাই না?
হ্যাঁ দিদি, আপনার জন্য খেয়ে দেখেন।
আমার জন্য অনেক ধন্যবাদ। ইস, আচ্ছা দিদি, এই যে রান্নাটা যে করলেন, মানে এই তরকারিটাকে কি বলে আপনাদের ভাষায়?
হ্যাঁ, সন বলে, সন তরকারি।
সন। সন মানে মানে তরকারি, মানে এই যে দিয়ে কি সম্পুল, জুমিসুমি আর কি মোয়ালু আর শুটকি দিয়ে ছুরি মাছের সন।
হুম, সম্পুল, জুমি সুমি, মো আলু, তারপরে ছুরি মাছ। সন।
<laughs> আচ্ছা আমি খাই দেখি, এটা দিয়ে খাই। আহ,
মজা হয়েছে দিদি।
দিদি একেবারে অন্যরকম একটা স্বাদ, কারণ এই সবজিগুলো তো আমি খাইনি কখনো, শুধু আলুটা খাওয়া হয়েছে, আর এগুলো সবই তো নতুন।
আচ্ছা, অবশ্যই।
দারুণ মজা হয়েছে দিদি। এই যে কি জুমিসুমি,
এই জুমি সুমি সম্পুল
কি যে দারুণ হয়েছে না খেতে। আপনারা যদি কেউ বান্দরবানে বেড়াতে আসেন, বাজার থেকে এই উপাদানগুলো কিনে নিজেরা রান্না করে খেয়ে দেখতে পারেন, তাহলেই বুঝবেন পাহাড়িদের খাবারে কেন এত ঐতিহ্যের জাদু। দিদি আপনি একটু খান না, এটা খাওয়া যাবে না এখনো, সেদ্ধ হয়ে গেছে।
খাওয়া যাবে, সিদ্ধ হয়ে গেছে। খেয়ে নেন।
কি যেন সম্পল, শিমুল ফুল।
সম্পুল, শিমুল ফুল
হয়তো।
মজা হয়েছে দিদি।